ইসলামের মসজিদকে ভাঙার জন্য বাংলাদেশের কিছু মুনাফিকরা একত্রিত হয়, তাদের সাথে কিন্তু টুপিদারিওয়ালা কিছু লোক একত্রিত হয়। এরা মুনাফিক। শিয়ারা বেশিরভাগই আকিদাগত মুনাফিকি করে। তাদের অবস্থা হলো কিতমানুল ইলম, অন্তরে একটা থাকে আর মুখ দিয়ে আরেকটা বলে। দেখবেন বেশিরভাগ মসজিদের কমিটিগুলোর মধ্যে এই মুনাফিকির বৈশিষ্ট্য 100% আছে। কথা মনে হয় কষ্ট পেয়েছেন, ঠিক থাকুক আর না থাকুক, কথা তো আমি বলিনি, কথাটা আমি বলিনি। এজন্য মুনাফিকি থেকে সাবধান থাকবেন। আবার দুই দলের মধ্যে বাড়াবাড়ি, এক দল জিহাদের কথা বললেই খালি মারো, মানুষ হত্যা করো, এই দল হচ্ছে বাড়াবাড়ি। কারণ নামাজের যেমন কিছু রুকন আছে, আহকাম আরকান আছে, জিহাদের ক্ষেত্রেও কিছু আহকাম আরকান আছে, শর্ত রয়েছে। আবার আরেক দল আছে জিহাদের কথা বললেই কি মারাত্মক কথাবার্তা, এটা ইমানের সাথে মুনাফিকি। কারণ আপনি যদি প্রকৃত জিহাদের মূল ব্যাখ্যা না করেন তাহলে লোকেরা ভুল জিহাদ করে ভুল দিকে ডাইভার্ট হবে। আবার আপনি যদি জিহাদের কথা লুকান তাহলে আপনি আমলের সাথে মুনাফিকি করবেন, মারাত্মক বিষয়। একটু আগে কাফি সাহেব হাদিস বলল না, তরবারি সংক্রান্ত। ইসলাম তরবারির জোরে আসে নাই, তবে ইসলাম প্রচারে প্রোটেস্টের জন্য তরবারি ব্যবহার হয়েছে। ইসলাম তরবারি জোরে আসে নাই, এটা ঠিক, তবে ইসলাম প্রচারে তরবারির ব্যবহার হয়েছে প্রোটেস্ট করার জন্য, শত্রুদের থেকে নিজেকে সেফ রাখার জন্য। কথা বুঝতে পেরেছেন কিনা? এজন্য জিহাদের কথা বলেই কোন মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করা, এটা হলো জঙ্গিবাদী। আর জিহাদের কথা শুনলেই নিজে একেবারে খেয়ে হারিয়ে যাওয়া, এটা হলো মুনাফিকবাদী। দুই বাদীতে আমরা থাকতে চাই না, আমরা মাঝামাঝি থাকতে চাই। আমরা প্রকৃত জিহাদের ব্যাখ্যা বুঝতে চাই এবং তা করতে চাই, এবং ভুল জিহাদে যারা আছে তাদেরকে ফিরিয়ে আল্লাহর জিহাদের দিকে নিতে চাই। এটা হলো মূল বিষয় আমাদের। কথা বুঝতে পেরেছেন কিনা? এজন্য আপনারা তিন প্রকার এই যে জাহান্নামী দিলাম, এর থেকে আপনারা বেঁচে থাকবেন। এবার চতুর্থ প্রকার এক প্রকার জাহান্নামী পরিচয় যত সামনে আসছে তাদেরকে আমি বলে দিচ্ছি, কি শুনবেন কিনা? চতুর্থ প্রকার এক প্রকার জাহান্নামী হলো, আমি দেখেছি আপনাদের দ্বিতীয় মেহমানকেও এই বিষয়টি দিয়েছেন, কিন্তু আপনাদের দ্বিতীয় মেহমান এটাকে খুব প্রস্তুতির অভাব বা দ্রুততার জন্য উনি ফিনিশ দিতে পারে নাই। আমি ইনশাআল্লাহ এটা বহুদূর পর্যন্ত ফিনিশ দেওয়ার চেষ্টা করব। বলেন আমিন। চতুর্থ প্রকার যে জাহান্নামীদের পরিচয় আমি দিব, তারা হলো দাইয়ুস। কি বলছি? দাইয়ুস আছে আপনাদের এলাকায়? এই সংজ্ঞাটা আমি আপনাকে দিই। আমি তো আপনাদের জামাই, এটা সবার জামাই, ঠিক না?
দাইয়ুস বলা হয় ওই সমস্ত পুরুষদেরকে যেই পুরুষদের স্ত্রীগণ 14 জন পুরুষ ছাড়া বিনা কারণে, শরীয়তগত কোনো বাধা ছাড়া, বিনা কারণে কেউ কারোর সাথে ফ্রি মিক্সিং করছে, এক টেবিলে খাচ্ছে, একসাথে হামেশা যাচ্ছে, কোনো পর্দার বালাই নাই, এমন নারীর স্বামীকে হাদিসের পরিভাষায় কি বলা হয়? এখানে শুধু স্বামী দাইয়ুস নয়, আপন ভাই বা সৎ ভাইও দাইয়ুস হতে পারে। যদি তার বোনকে সে ইমান ইসলামে শাসন না করে, সেও দাইয়ুসের অন্তর্ভুক্ত হবে। এর মধ্যে দাদাও অন্তর্ভুক্ত হবে। মোট কথা, রক্ত সম্পর্ক, রিশতার সম্পর্ক যাদের সাথে আছে তারা দাইয়ুস হতে পারে। তদ্রূপ দাইয়ুস শুধু মহিলারা হয় এমন না, দাইয়ুস পুরুষ হয়, দাইয়ুস কি মহিলারও হয়। তদ্রূপভাবে মহিলার ক্ষেত্রে অনেক মা আছে এই দাইয়ুসের অন্তর্ভুক্ত হতে পারেন, যে মেয়েকে পোশাক নেওয়ার ব্যাপারে, চুল ছেড়ে চলার ব্যাপারে, পাতলা কাপড় পরে রাস্তায় হাঁটার ব্যাপারে যেই মা তার মেয়েকে সাবধান করবে না, যেই বাবা তার মেয়েকে সাবধান করবে না, এরা প্রত্যেকেই দাইয়ুসের অন্তর্ভুক্ত হবে। আর নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুনান আবু দাউদের যতদূর নাম্বার পরে হাদিস মুখস্থ আছে, 1895 নাম্বার, আল্লাহর নবী বলেছেন সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এই তিন প্রকার ব্যক্তি জাহান্নামী। কয় প্রকার ব্যক্তি? আল্লাহর নবী বলেছেন আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাতি, তিন প্রকার ব্যক্তি জাহান্নামের মধ্যে ঢুকবে। এর মধ্যে এক প্রকার হলো দাইয়ুস। দাইয়ুস বলা হয় ওই সমস্ত পুরুষদেরকে আপনার ঘরে আপনি খাবার পরিবেশন করেছেন, আপনার ঘরে যখন খাবার খাওয়াতে গেলেন, আপনার ভাইয়ের বউ বেপর্দা হয়ে আপনাকে খাবার খাওয়ালো, আপনি আপনার ভাইয়ের বউকে কোনো কিছু বললেন না, আপনি নামাজের মধ্যে জুড়ে আমিন বললেন, আমিন যেইভাবে জুড়ে বলেছেন, আমিন যেইভাবে হাদিসের উপর আমল করেছেন, পর্দার ক্ষেত্রেও আপনাকে ওই রকম আমল করতে হবে। মুখে মুখে বলা হয় এই এলাকার লোকরা খুব পাকা আহলে হাদিস, আমি তো দেখি পর্দার ক্ষেত্রে এরা আহলে হাদিস নয়, পর্দার ক্ষেত্রে এরা আহলে ইবলিশ হয়ে গেছে, এ আহলে ইবলিশ হয়ে গেছে। আপনি কিসের আহলে হাদিস দাবি করেন মিয়া নিজেকে? আর ইমাম শাফি বলেছেন ইদা রাআইতা রাজুলান মিন আসহাবিল হাদিস ফাকান্নি রাআইতা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া। আমি যখন কোন হাদিস ওয়ালাদেরকে দেখি মনে হয় যেন আমি আল্লাহর নবীকে জীবিত দেখি। আপনার আমল দেখলে কি এরকম মনে হয় আল্লাহর নবী জীবনে কোনোদিন কোন মেয়ের দিকে তাকিয়েছেন? 23 বছরের জিন্দেগিতে তিনি জীবনে কোনোদিন কোন মেয়ের দিকে তাকান নাই। কিভাবে তাকান নাই? কোন কুদৃষ্টি তিনি কখনো দেন নাই। তিনি মুহাম্মদ, ইন্নাকা আলা খুলুকিন আযীম, তিনি বিশাল চরিত্রের অধিকারী ছিল। অথচ দাইয়ুসের জাহান্নামী সমস্যা যদি ফেলা হয়, এই এলাকার 99.99% মেয়েরা দাইয়ুসের কাতারে পড়ে। আপনার মেয়ে বিউটি পার্লারে সাজে কেন? আপনার মেয়ে 31st নাইটে উলঙ্গ হয়ে রাস্তার মধ্যে বের হয় কেন? কিছুদিন পরে পয়লা বৈশাখ পালার জন্য আপনার মেয়ে উন্না ব্যবহার করে স্টেজের মধ্যে নেচে এসো হে বৈশাখ এসো এসো ইত্যাদি বলবে কেন? একটু পরে আপনার মেয়ে টাইট জিন্সের প্যান্ট পরে আপনার পাড়া প্রতিবেশী চাচাতো ভাইদের সাথে দেখা করবে কেন? আমার নবী এই জন্য বলেছেন, আফারাআইতুমুল হামওয়া, আমি কি তোমাদেরকে মালাকুল মউতের সংজ্ঞা দেব? মালাকুল মউত হলো দেবরের জন্য ভাসুর, মালাকুল মউত হলো ভাবির জন্য দেবর, ভাবির জন্য তার যে ভাসুর আছে এই ভাসুর হলো তার মালাকুল। অথচ এই দাইয়ুস নিয়ে আপনি কথা বলছেন না, দাইয়ুসের সম্পর্কে আপনি করছেন না। আপনার মাহফিল করে কি লাভ হবে যদি ইলমকে আমলে পরিণত না করেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মা বোনদেরকে বলতে চাই, আমার এই বক্তব্য কান পর্যন্ত যদি পৌঁছে যায়, আমার নবী মা বোনদেরকে মর্যাদা দিয়েছেন। আমার নবী বলেছেন, ইদা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাতি। আমি ওই মা বোনদের কথা এখানে বলিনি, আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মা, যদি কোনো বোন পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে, যদি কোনো মা, যদি কোনো বোন অবিবাহিত অবস্থায় নিজের সতীত্বের হেফাজত করে, যদি কোনো মা, যদি কোনো বোন স্বামীর অবর্তমানে নিজের গুপ্তাঙ্গের হেফাজত করে আর স্বামীর বৈধ খেদমত করে, রমজান মাসের রোজাগুলোকে রাখে, দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাতি, আল্লাহর আটটা জান্নাতের স্তর আছে। জান্নাত আবার আটটা না, জান্নাত একটা, তার স্তর কয়টি? জাহান্নাম একটা, তার স্তর কয়টি? এটা বুঝতে হবে কথাগুলো, এই টার্মগুলো বোঝা উচিত। আল্লাহর নবী বলেছেন জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। কিন্তু বর্তমান সমাজে দেখবেন এটা এক নাম্বার প্রবলেম, ঠিক না ঠিক?